আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল সপ্তাহের প্রথম দিন, মার্কেট কেমন যেতে পারে সে বিষয়ে আলোচনা করব। তো তার আগে বিগত দিনের মার্কেট নিয়ে একটু কথা বলি। বিগত দিনের মার্কেট নিয়ে যদি বলি তাহলে 13%-এ 13 ইন্ডেক্স 13 প্লাস ছিল আর 335 কোটি টাকার লেনদেন। 1 মিনিট যে চার্জ সেটাও বাই ছিল। মোটামুটি পজিটিভ দিক যদি আমি বলি সেটা হচ্ছে ইন্ডেক্সটা প্লাস ছিল, এটা পজিটিভ দিক বিগত দিনের সর্বশেষ ওয়ার্কিং ডেজের। আর হচ্ছে 1 মিনিট চার্টটাও বাই ছিল, এটাও একটা পজিটিভ দিক, মোটামুটি পজিটিভ দিক। টপে যে শেয়ারগুলো ছিল এবং লুজারের যে শেয়ারগুলো ছিল, এই শেয়ারগুলো নিয়ে আজকে অর্থ উপদেষ্টার একটা বক্তব্য আছে। তো এগুলোর ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর এর বাইরে ইন্ডেক্স মুভার যেটা আছে, Beacon Pharma, Eastern Bank, Orion Infusion, তারপরে যে খান ব্রাদার্স, ন্যাশনাল ব্যাংক, হ্যাঁ, এর মধ্যে ইবিএলটা ভালো করছে, ইন্ডেক্স মুভার পজিটিভে 2.76। আর ইন্ডেক্স নেগেটিভ হচ্ছে BRAC bank, Islami bank, Rupali bank, Renata ব্যাংকগুলো একটু মোটামুটি ইন্ডেক্সে নেগেটিভে, সর্বশেষ ওয়ার্কিং ডেজের কথা বলতেছি, মোটামুটি নেগেটিভ করছে। এখন আসি আগামীকালকের মার্কেটের যদি পরিস্থিতি নিয়ে আলোচনা করি। আগামীকালকের মার্কেট নিয়ে তো আসলে বিনিয়োগকারীদের মধ্যে সবসময় যেহেতু রবিবার একটা ভয় কাজ করে বিনিয়োগকারীদের ভিতরে, যে ব্ল্যাক সানডে বা রেড সানডে যেটাই বলি, একটা আতঙ্ক কাজ করে। আতঙ্কিত হওয়ার কিছু নাই, যতটুকু আসলে ক্ষতিগ্রস্ত হওয়ার বিনিয়োগকারী হয়ে গেছে, এখন আসলে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। শুধু এটুকু বলবো যে ক্যান্ডেলটা আছে, সর্বশেষ ওয়ার্কিং ডেজে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 5187 আর মার্কেটের প্রাইস হচ্ছে 5221। নিচে অনেক বড় একটা উইক আছে ক্যান্ডেলের। এটার অর্থ হচ্ছে টেকনিক্যাল দিক যদি বিবেচনা করে তাহলে বলবো যে এখানে বাই প্রেশার ছিল, মানে বায়ার অ্যাক্টিভ ছিল অনেক বেশি, মানে সেলাররা অ্যাক্টিভ ছিল, কিন্তু সেলাররা যত শেয়ারে সেল দিছে বায়াররা সেটা কিনে নিয়ে গেছে, যেটা 1 মিনিট চার্টও দেখা গেছে। সুতরাং আগামীকালকে এবং হিস্টোগ্রামের বার এবং ম্যাকডি দুইটাই কিন্তু বাই সিগন্যাল দিয়ে দিছে এবং ভালোভাবে দিয়ে রাখছে বাই সিগন্যাল কিন্তু, এবং ক্যান্ডেলটাও ভালো। এখানে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে মানে খুবই ভালো। টেকনিক্যাল ভিউ থেকে আগামীকালকে মার্কেট পজিটিভ থাকার জন্য যা যা উপকরণ দরকার, ক্যান্ডেল, হিস্টোগ্রামের বার এবং মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু, প্রতিটাই ক্যান্ডেল মানে আগামীকালকের ইন্ডেক্সকে প্লাস রাখার জন্য সবটুকুই পজিটিভ আছে।
হয়তো আগামীকালকে আমরা যে আতঙ্ক এবং ভয় কাজ করে আমাদের ভিতরে, সেটা আমার কাছে মনে হচ্ছে না যে আগামীকাল থাকবে, আগামীকালকে ভালো কিছু হতে পারে। আর ঘুরে ফিরে কথাও একটাই বলবো যে টপের শেয়ারগুলো দেখবেন, টপে কী ধরনের শেয়ারগুলো আছে। অর্থ উপদেষ্টার আজকের যে বক্তব্য সেটার কোনো রিফ্লেকশান আগামীকালকে পড়ে কিনা সেটা দেখবেন। আর লুজারেও যেটা আছে সেটা সেই শেয়ারগুলো দেখবেন। ভলিউমটা যদি দেখেন যে টপে অনেকগুলা শেয়ারকে আপ করে রাখছে কিন্তু কোনো ভলিউম করতেছে না, তাহলে বুঝবেন যে ভলিউমটা কম হবে। মার্কেটের এই মুহূর্তে সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে ভলিউম। যতক্ষণ পর্যন্ত এই ভলিউম 600-700 কোটি টাকার উপরে চলে না যাবে, আসলে ততক্ষণ পর্যন্ত এই মার্কেটকে আপনি একটা মানে ভালো পজিশন হবে মার্কেটের, এটা আপনি আশা করতে পারেন না। মানে বাই ভলিউম হতে হবে, ইন্ডেক্স প্লাস থাকতে হবে। ওই ইসলামী ব্যাংকে দিয়ে 20 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করে রাখলে হবে না, রিয়েল ইন্ডেক্স প্লাস থাকতে হবে, সমস্ত শেয়ারের দাম বাড়বে এবং ভলিউম হবে, তাহলে বুঝবেন যে মার্কেট মানে সামনের দিকে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হবে। আমার কথা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো সব কিছু মিলিয়েই আগামী কালকের মার্কেট আমি খুবই পজিটিভভাবে দেখি, যদিও বিনিয়োগকারীদের ভিতরে একটা আতঙ্ক ভয় আছে, আমি খুব পজিটিভভাবে দেখি মার্কেটকে আগামীকালকের জন্য টেকনিক্যাল ভিউ থেকে। আর নিউজ যদি বলি, অর্থ উপদেষ্টার এই ব্যাপারটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, কারণ উনি এইখানে এসে জেড ক্যাটাগরি নিয়ে কথা বলার কথা না। তারপরে যায় আপনার স্টেবিলাইজেশন ফান্ড, সেটাও বলছিলাম যে তদন্ত শুরু হয়েছে, ওটাও পজিটিভ দিক। আর জরিমানা হচ্ছে ঠিক আছে, কিন্তু বাইব্যাক আইনটা ইম্পর্টেন্ট। তবে যেহেতু আজকে এখন পর্যন্ত দেখি নাই, সাধারণত জরিমানাগুলো কিন্তু বৃহস্পতিবারে হয়, কমিশন কিন্তু যাতে মার্কেটে একটা ইমপ্যাক্ট না পড়ে এই কারণে গত কয়েকদিন আপনারা মনে থাকার কথা, বেশিরভাগ জরিমানার নিউজ আসছে কিন্তু বৃহস্পতিবারে মার্কেট শেষ হওয়ার পরে। তবে গতকালকে যেহেতু আসে নাই, গত পরশু সরি বৃহস্পতিবারে মার্কেট শেষ হওয়ার পরে যেহেতু জরিমানার কোনো নিউজ আসে নাই, শুক্রবার গেল, শনিবার আজকে, তো হয়তো জরিমানার পোর্শনটা মনে হয় এখানে শেষ হলো। আশা করি আগামী দিনের মার্কেট হয়তো পজিটিভ দিক যেতে পারে। আর যেহেতু আমেরিকান একটা কোম্পানি, তারাও বাংলাদেশের পুঁজিবাজারে ইনভেস্ট করার একটা আগ্রহ প্রকাশ করছে। সমস্ত কিছু মিলে আসলে আমাদের মার্কেটটা এত নিচে পড়ে আছে এশিয়ার মধ্যে, এটা আসলে সামনে না গিয়ে আর উপায় নাই। 25 সাল আশা করি বিনিয়োগকারীদের জন্য ভালো কিছু। আজকে দেখলাম একটা টেলিভিশন চ্যানেলে ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান মমিনুল ইসলাম উনি আসছিলেন, তো উনি মোটামুটি পজিটিভ বা উনি কিছু কথা বলছে, ভালোই, মানে আমার কাছে ভালোই মনে হয়েছে। প্রত্যেকে কিন্তু ঘুরে ফিরে কথা কিন্তু একটা বলে, ডিএসসি বলেন, সিএসসি বলেন, সিডিবিএল বলেন, আইসিবি বলেন, যা যা আছে মানে মার্কেট মেকার যারা, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, তারপরে যায় মিউচুয়াল ফান্ড, হ্যাঁ, তারপরে যায় ব্রোকারেজ হাউসগুলো, প্রত্যেকে যেটাই বলে যে কমিশনের সাথে আপনার মধ্যস্থ আকারে মার্কেট প্লেয়ার যারা, তাদের সাথে একটা সম্পর্ক খারাপ। এটা কিন্তু আমিও অনেকবার বলছি, বিভিন্ন চ্যানেল থেকেও, মানে বিভিন্ন লোকজনও বলছে যারা এর সাথে জড়িত পুঁজিবাজারের সাথে। আজকে অর্থ উপদেষ্টা বললেন। তো সব কিছু মিলেই এই সমস্যাটা সমাধান হোক, মার্কেট সামনে এগিয়ে যাক, সব কিছু মিলেই পজিটিভভাবে হোক। আগামীকালকের মার্কেট যদি কনক্লুশনে আসি, সকালবেলা মার্কেটটাকে দেখবেন 10টা থেকে 10টা 10:30টার ভিতরে। যদি আগামী দিনের গত কয়েকদিন একটা তো অভিজ্ঞতা হলো, যদি ওইরকমই থাকে তাহলে হয়তো একটা লেভেল ইন্ডেক্স হয়তো পজিটিভ রাখতে পারে, হতে পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু শেয়ারের প্রাইস কতটুকু বাড়বে সেটা বলা যাবে না, কারণ ভলিউম হইতে হবে। মূল কথা হচ্ছে বারবারই বলতেছি যে ভলিউম এবং পজিটিভ ভলিউম। আর জানুয়ারি থেকে প্রতি শুক্রবারে রাত 8টা থেকে 11টা কোর্সের আয়োজন করেছে। আপনারা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা শুক্রবারেই আমার সাথে হয়তো আপনাদের সাথে ইনশাল্লাহ জানুয়ারি থেকে শুধু শুক্রবারে আপনাদের সাথে কথা হবে। অন্য অন্য দিন হয়তো আমি অন্য কাজে ব্যস্ত থাকবো, আপনাদের সাথে হয়তো যোগাযোগ হবে না ওইভাবে। ভালো থাকবেন, দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।